নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। কুম্ভ রাশির মানুষদের আগামী 5 মাস অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর, এই 5টি মাস ঠিক কীরকম কাটবে, কেমন থাকবে তাদের ভাগ্য, কোন কোন বিষয়ে তাদের কী কী পরিবর্তন হতে চলেছে, অবশ্যই পুরো বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই পুরো ভিডিওটিকে পুরোটা দেখার অনুরোধ রইল এবং সেই সঙ্গে সঙ্গে এই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এছাড়াও বলবো, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। প্রথমেই আমরা ছোট্ট করে গোচরটি দেখে নেওয়ার চেষ্টা করব এবং এই গোচর অনুযায়ী কিন্তু আমরা জানি যে গ্রহরা সাধারণত আমাদের জীবনে ফল প্রদান করে থাকে। তবে যে বিষয়টি না বললে নয়, যে এই যে 6 মাসের বা 5 মাসের বা 1 বছরের রাশিফল বিচার, এই বিচার কিন্তু আমরা মেনলি 4টে প্ল্যানেটকে কেন্দ্র করেই করে থাকি। কারণ এই 4টে প্ল্যানেট কিন্তু দীর্ঘকালীন প্ল্যানেট, অর্থাৎ বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। বৃহস্পতি একটি ভাবের মধ্যে প্রায় 1 বছর অবস্থান করেন, শনি মহারাজ একটি ভাবের মধ্যে 2.5 বছর অবস্থান করেন এবং সেই সঙ্গে সঙ্গে রাহু ও কেতু এক একটি ভাবের মধ্যে প্রায় 1.5 বছর করে অবস্থান করে থাকেন। তো এই যে তাদের দীর্ঘদিন ধরে একটি ভাবের মধ্যে অবস্থান, এই অবস্থান সাপেক্ষে তারা কিন্তু দীর্ঘকালীন ফল প্রদান করে থাকে। অর্থাৎ তাদের ভালো ফলই হোক বা খারাপ ফলই হোক, সেগুলো কিন্তু দীর্ঘদিন ধরে দিতে থাকে, যার জন্য এই 4টি প্ল্যানেটকে কেন্দ্র করেই কিন্তু দীর্ঘদিনের রাশিফলের আলোচনা সাধারণত করা হয়ে থাকে। এবং আজকেও গোচর সাপেক্ষে আমরা এই 4টি রাশিফলকে, এই 4টি গ্রহকে দেখে নেওয়ার চেষ্টা করব এবং সেই অনুযায়ী আমরা আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই মাথায় রাখতে হবে, আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জন্মছকের উপর ডিপেন্ড করেই কিন্তু গ্রহরা ফল প্রদান করে থাকে, সেই বিষয়টাকে ভুলে গেলে কখনোই চলবে না। সেই জন্য আজকের যে ফলাফল বলছি সেটি কিন্তু একটি সার্বিক ফলাফল এবং প্রত্যেকের জন্মছক অনুযায়ী এই ফলাফল কিন্তু পাল্টে যেতে পারে, অর্থাৎ কারোর ক্ষেত্রে কম, কারোর ক্ষেত্রে বেশি, এই ধরনের একটা ফলাফল কিন্তু অবশ্যই হতে পারে। যাই হোক, কুম্ভ রাশির মধ্যেই শনি মহারাজ স্বয়ং বসে রয়েছেন এবং তিনি 29শে জুন থেকে রেট্রোগ্রেড মোশনে বা বক্র গতিতে রয়েছেন। 15ই নভেম্বর পর্যন্ত তিনি বক্রগতিতে থাকবেন। সেকেন্ড হাউসের মধ্যে রাহুদেব বসে রয়েছেন, থার্ড হাউসের মধ্যে শনি মহারাজের দৃষ্টি রয়েছে, ফোর্থ হাউসের মধ্যে স্বয়ং দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন এবং সেখানে কেতুর একটি প্রভাব রয়েছে। ষষ্ঠ ভাবের মধ্যে রাহুর একটি প্রভাব রয়েছে, সপ্তম ভাবের মধ্যে শনি মহারাজের দৃষ্টি, অষ্টম ভাবের মধ্যে কেতুদেব স্বয়ং বসে রয়েছেন, সেখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে দশম ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, শনি মহারাজের দৃষ্টি রয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে রাহুর প্রভাব রয়েছে। এবং অবশ্যই দ্বাদশ ভাবের মধ্যে আমরা যদি খেয়াল করি তাহলে দেখব দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে কেতুর একটি প্রভাব কিন্তু রয়েছে।
যাই হোক, এই হচ্ছে মোটামুটি একটা গোচর এবং সেটি কুম্ভ রাশি সাপেক্ষে। এই গোচর সাপেক্ষে আমরা যেটা লক্ষ্য করব সামনের 5 মাসের মধ্যে কুম্ভ রাশির মানুষদের মধ্যে এমনিতেই কিন্তু প্রচণ্ড মেন্টাল স্ট্রেস যাচ্ছে, তার উপরে আবার রাশির মধ্যে বসে শনি মহারাজ যেহেতু বক্রগতি নিয়েছেন, সেই কারণে কিন্তু এদের মধ্যে মানে কুম্ভ রাশির মানুষদের মধ্যে মেন্টাল স্ট্রেস আরও অনেক বেশি বৃদ্ধি পেতে পারে, ডিপ্রেশন অনেক বেশি কিন্তু বাড়তে পারে। যাদের ব্যক্তিগত জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান দুস্থানগত বা নিচস্থ বা পীড়িত অবস্থায় রয়েছে শনি, তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা অনেক বেশি বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনাদের মধ্যে ডিপ্রেশন, স্ট্রেস এগুলো কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেতে পারে। তাই অবশ্যই মাথা ঠান্ডা রেখে চলতে হবে এবং ছোটোখাটো বিষয়ে টেনশনগুলো অ্যাভয়েড করতে হবে এবং নিজেকে অনেকটা শক্ত করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলে অনেকটা আপনারা এই বিষয়টাকে অ্যাভয়েড করতে পারবেন। এবং সেই সঙ্গে সঙ্গে শারীরিকভাবে কিন্তু নানান রকম সমস্যা সামনের 5 মাসে আসতে পারে এবং বিভিন্ন হাড়, নখ, চুল জাতীয় সমস্যা, বিভিন্ন ব্যথাজনিত সমস্যা, pain related problem, arthritis, back pain বা যে কোনো ব্যথাজনিত সমস্যা কিন্তু বাড়তে পারে। বিশেষ করে হাঁটু কোমর যন্ত্রণা বা এমনি সাধারণত যে আমাদের গা হাত পা বেদনা যেগুলো হয়ে থাকে সেই সমস্ত বিষয় কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেতে পারে। এবং এই সময় কিন্তু হঠাৎ করে ঠান্ডা, জ্বর, সর্দি লাগা এই সময় সমস্ত বিষয়গুলো কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেতে পারে। তাই অবশ্যই সেইগুলোতে সাবধান থাকতে হবে আপনাদের। মুখের ভাষাকে এই সময় অনেকটা সংযত রাখতে হবে এবং আপনাদের যারা আত্মীয় স্বজন রয়েছে এই আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু বাক বিতণ্ডা, মনোমালিন্য এই সামনের 5টি মাসের মধ্যে অনেক বেশি বাড়তে পারে, তাই অবশ্যই সাবধানে থাকতে হবে। এবং আপনারা হয়তো অনেকটাই সত্যি কথাই বলছেন বা সামনের মানুষকে হয়তো যেটা সত্যি সেটা স্পষ্ট ভাষায় বলছেন, কিন্তু আপনাদের এই বলাটা কিন্তু আত্মীয় স্বজনরা বা সামনের মানুষরা খুব একটা ভালো বিষয় হিসাবে নিচ্ছে না, ভালো চোখে দেখছে না এবং তারা কিন্তু আপনাকে একটা মানে আপনি তাদের কাছে একটা অপ্রিয় হয়ে উঠছেন। কেন? কারণ আপনি একটা অপ্রিয় সত্য কথা বলে ফেলছেন বলে। তাই অবশ্যই নিজের ভাষাকে অনেকটা সংযত করার চেষ্টা করুন। আপনি হয়তো সত্যি বলছেন, তিনি হয়তো সত্যিটা মেনে নিতে পারছেন না, আপনাকে উল্টে ভুল বুঝে ফেলছেন। এই ধরনের প্রবলেম কিন্তু আপনাদের ক্ষেত্রে সামনের 5টি মাসে হতে পারে। বিগত দিনেও চলছে আপনাদের সঙ্গে এই ধরনের প্রবলেম, কিন্তু সামনের এই 5টা মাসের মধ্যে কিন্তু আরও বেশি বৃদ্ধি পেতে পারে। এবং একই সঙ্গে টাকা পয়সা কিন্তু প্রচণ্ড পরিমাণে খরচ হয়ে যাওয়ার একটা বিষয় অবশ্যই থাকছে এবং টাকা পয়সা আপনাদের ক্ষেত্রে এমনিও খরচ হচ্ছে অলরেডি এবং সামনের 5টি মাসের মধ্যেও টাকা পয়সা অনেক বেশি খরচ হতে পারে। তাই আয় ব্যয়ের ব্যালেন্স রেখে চলার একটা চেষ্টা করতে হবে। এমনও হতে পারে যে সেভিংসের কোনো টাকা ভেঙে আপনাদেরকে খরচ করতে হচ্ছে, এই ধরনের একটা সিচুয়েশনও কিন্তু অবশ্যই হতে পারে। তাই সেই দিকে সাবধানে থাকতে হবে। ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটু বনিবনা বা একটু মনোমালিন্য হতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে নিজের মধ্যে একটা কুড়েমি বা আলসেমি আসতে পারে। অর্থাৎ কাজকর্মের ক্ষেত্রে করছি, করব, আজকের কাল, আজকের কাজ কালকে, কালকের কাজ পরশু, বা এই সকালের কাজ বিকেলে, বিকেলের কাজ সকালে, এই ধরনের একটা টেন্ডেন্সি আপনাদের মধ্যে চলে আসতে পারে। তাই অবশ্যই সেইগুলোকে কাটিয়ে উঠতে হবে এবং নিজেকে আরও বেশি অ্যাক্টিভ করতে হবে, নিজেকে অনেক বেশি অ্যাক্টিভ করতে হবে যাতে করে আপনারা খুব কুইকলি কাজকর্মগুলো সেরে ফেলতে পারেন। সেই সঙ্গে একই সঙ্গে বলবো, মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বেশ কিছুটা উন্নতি দেখতে পাওয়া যাবে। আগের থেকে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যে চিন্তা আপনারা করছিলেন তার থেকে অনেকটা বেটার এখন অবশ্যই হবে। এবং সেই সঙ্গে সঙ্গে বাড়ির যারা রেনোভেশন করব বলে মনে করছিলেন, নতুন করে কোনো বাড়ি করব বলে মনে করছিলেন, তারা কিন্তু নিশ্চিন্তেই 5 মাসের মধ্যে কোনো বাড়ি করতে পারেন বা বাড়ি শুরু করতে পারেন। যারা অলরেডি শুরু করেছেন তারা নিশ্চিন্তে ফিনিশ করতে পারবেন। এবং সেই সঙ্গে সঙ্গে বাড়ির মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এই সামনের 5টি মাসের মধ্যে কিন্তু অবশ্যই হতে পারে। এবং বাড়িতে যে ধরনের একটা কি বলবো ঝগড়া ঝামেলা অশান্তি একটা কলহময় পরিবেশ চলছিল, তার থেকে অনেকটা কিন্তু শান্তি ফিরবে সামনের 5টা মাসে, সেটা বলা যেতেই পারে। এবং একই সঙ্গে আপনাদের কিন্তু লোনে অনেকটা আপনারা জড়িয়ে যেতে পারেন এবং এই লোনের ইএমআই দেওয়ার জন্য আপনাদের অনেকটা কষ্ট হচ্ছে বা সমস্যা হচ্ছে, এই ধরনের একটা বিষয় কিন্তু আপনাদের হতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে পেটের কোনো সমস্যা আপনাদেরকে এই সামনের 5টা মাসে কিন্তু ভুগতে হতে পারে। পেট সংক্রান্ত কোনো প্রবলেমে কিন্তু ভুগতে হতে পারে। মেয়েদের গাইনোকাল প্রবলেম কিন্তু এই সময় অনেকটা বাড়তে পারে। সেই সঙ্গে যাদের সিস্ট আছে পেটের মধ্যে, মেয়েদের মধ্যে আর কি গাইনোকাল প্রবলেমের মধ্যে, তাদের সেই সমস্যা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেতে পারে, এমনকি অপারেশন পর্যন্ত করতে হতে পারে। বিবাহিত জীবনের ক্ষেত্রে অবশ্যই বলবো, যারা বিবাহিত লাইফ কাটাচ্ছেন, বিবাহিত লাইফের ক্ষেত্রে ঝগড়া ঝাঁটি, মনোমালিন্য, অশান্তি এগুলো যেমন চলছিল তেমনই চলবে, বরং সামনে 5টা মাস আরও এগুলো কিন্তু অনেকটা বেশি বৃদ্ধি পেতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে বলবো, যারা বিজনেসের মধ্যে রয়েছেন তাদের আর্থিক লস হয়তো অনেকটা আপনাদের হচ্ছিল, সেইটা কিন্তু সামনের 5 মাসেও বজায় থাকবে। এবং আপনারা অনেকটা বুদ্ধি করে এই সময় যদি এগোতে পারেন তাহলে ডেফিনেটলি আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটার সময় আপনারা খেয়াল করবেন বিজনেসের ক্ষেত্রে। এবং আপনাদেরকে কিন্তু অনেকটা বুঝে শুনে এই সময় পা বাড়ানো উচিত, হঠাৎ করে দুম করে কোনো ইনভেস্টমেন্ট না করাই উচিত, তাহলে কিন্তু অনেকটা বেটার পজিশন আপনাদের ক্ষেত্রে অবশ্যই আসবে, সেটা বলা যেতে পারে। এবং এই সময় আপনাদের এই সামনের 5টি মাসের মধ্যে জ্যোতিষ, তন্ত্র, কোনো গুপ্তবিদ্যা, ভগবানের প্রতি একটা টান, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনারা এই সময় ফিল করবেন এবং আপনাদের মধ্যে অনেকটা এই ধরনের টেন্ডেন্সি কিন্তু আসবে। কর্মের ক্ষেত্রে অনেকটা শান্তি ফিরবে। কর্ম নিয়ে যেরকম প্রচণ্ড রকম টেনশনে বা চিন্তায় আপনারা দিন কাটাচ্ছিলেন, কর্ম নিয়ে যে টানাপোড়েন আপনাদের চলছিল, অবশ্যই অনেকটা জুলাই মাস থেকেই আপনারা শান্তি অনুভব করছেন বা সামনের 5টা মাসেও কিন্তু কর্ম নিয়ে অনেকটা শান্তি অবশ্যই আসবে। কিন্তু যাদের জন্মছকের ক্ষেত্রে নিজস্ব জন্মছকের মধ্যে দশম ভাবটি পীড়িত রয়েছে, তাদের ক্ষেত্রে কর্ম নিয়ে কিন্তু টেনশন থাকবেই।
এবং তারা কিভাবে কর্মটাকে এগিয়ে নিয়ে যাবেন বা কর্ম হয়তো চলে যাচ্ছে, এই ধরনের একটা সিচুয়েশন কিন্তু তাদের ক্ষেত্রে আসতে পারে। তবে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই দেখা যাবে কর্মে একটা শান্তি ফিরবে বা কর্মকে নিয়ে একটা শান্তি আপনারা অনুভব করতে পারেন। প্রমোশনের একটা জায়গা থাকছে কর্মের ক্ষেত্রে, এই সামনের 5টা মাসে আপনারা চেষ্টা করলে অবশ্যই প্রমোশন হতে পারে। তবে সেটা কিন্তু জন্মছকের যদি আপনাদের যোগ থাকে তাহলেই কিন্তু তবেই সম্ভব। তবে কর্মের ক্ষেত্রে অনেকটা ডেভেলপ আপনাদের আসবে সেটা বলা যেতে পারে, কিন্তু মেন্টাল ডিপ্রেশনটাকে আপনাদের কাটিয়ে উঠতে হবে। সব থেকে যেটা চারিদিক দিয়ে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে মেন্টাল ডিপ্রেশন। মেন্টাল ডিপ্রেশনকে এই সময় যদি আপনারা জয় করে ফেলতে পারেন তাহলে ডেফিনেটলি বলবো যে আপনারা কিন্তু সমস্ত দিক দিয়ে অনেকটা কভারেজ পাবেন। জানি আপনাদের সাড়ে সাতি চলছে, অবশ্যই এই সময়টা ভীষণ টাফ সময়ের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, কারণ রাশিতেই শনিদেব বসে রয়েছেন এবং এখন তো বক্রি হয়ে গেছেন। তো যাদের জন্মছকের মধ্যে শনি ভীষণ রকম পীড়িত রয়েছেন, যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজ নিচস্থ দুস্থানগত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সমস্যা বা প্রবলেমেটিক ফেজের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন অবশ্যই। কিন্তু তবুও বলবো মন্দের মধ্যে অবশ্যই ভালো রয়েছে, তাই অনেকটা কিন্তু আপনারা বেটার দেখতে পাবেন যে যে ক্ষেত্রগুলোতে বললাম সামনের 5টা মাসে। এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই সামনের এই 5টা মাসে মনের যে কোনো একটি ইচ্ছা কিন্তু অবশ্যই পূর্ণ হবে, তাই সেটা কিন্তু আপনাদের জন্য এই সময়ের জন্য বিশেষ করে এই সাড়ে সাতির পর্যায়ের মধ্যে অনেকটা সুখবর সেটা বলা যেতে পারে। যাই হোক, সংক্ষেপে বলার চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই নিচে লিখে জানাতে ভুলবেন না, এবং আবারও আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।